আসসালামু আলাইকুম। আপনাদের সবার পছন্দের আমাদের আউটলেটের ব্র্যান্ড নিউ খাস পর্দাশীল বোরকা সেট নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে হাবিবা বোরকা সেট। আজকের এই ভিডিওতে অরিজিনাল হাবিবা বোরকা সেটের আবারও সম্পূর্ণ ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা হাবিবা বোরকা সেটের অরিজিনাল প্রোডাক্টটা পারচেস করতে চান তারা কিন্তু আমাদের লোকেশন ভিজিট করবেন অথবা আমাদের ভিডিও দেখে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। হাবিবা বোরকা সেটটা একদমই আমাদের নিজস্ব ডিজাইন, যেটা শুরু থেকেই কিন্তু আমরা লাইভ ভিডিও করে সেল করছি। অথেন্টিকটা পেতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। আপনারা জানেন আমাদের যে কোনো প্রোডাক্টই আমরা লাইভ করে সেল করি। আমাদের ভিডিওতে আমরা প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি, আপনিও সেমভাবে আমাদের যে কোনো প্রোডাক্ট আমাদের লোকেশন ভিজিট করে পার্ট টু পার্ট চেক করে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। আমার হাতে রয়েছে হাবিবা বোরকা সেটের গর্জিয়াস ক্যাপের পোর্শনটা, যেটাতে আপনি পাবেন টোটাল চারটা লেয়ার, যেটার ফ্রন্ট প্যানেলে দুইটা লেয়ার থাকবে, সেম ভাবে এটার ব্যাক প্যানেলেও আপনি দুইটা লেয়ার পেয়ে যাবেন। প্রত্যেকটা লেয়ারের মধ্যে সাইজের একটি চমৎকার ডিস্টেন্স থাকবে এবং এটার প্রত্যেকটা পোর্শনে আপনি পাবেন হোয়াইট কালারের পিকোটিং এর ওয়ার্ক। পিকোটিংটা হচ্ছে পার্মানেন্ট ভাবে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা থাকবে। ফার্স্ট লেয়ারটা ফ্রন্ট সাইড থেকে এভাবে কাট করা থাকবে, দেখতেই পাচ্ছেন আপনারা। এবং দেখেন কতটা নিখুঁত ফিনিশিং এ এখানে পার্মানেন্ট এই পিকোটিং এর ওয়ার্কটা করা থাকবে। এই শর্ট আবায়াটা ফুল কাভারেজ ফ্রি সাইজের এবং এখানে ফেব্রিক্সটা ইউজ করা হয়েছে দুবাই চেরি ফেব্রিক্স, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটা শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা থাকবে এবং স্লিভসের পোর্শনটা থাকবে সুইংলেস। দেখতে পাচ্ছেন চমৎকারভাবে এখানে কাট করা থাকবে, শুধু এই শোল্ডারটুকুই সুইং করে অ্যাটাচ করা থাকবে। এই হচ্ছে হাবিবা বোরকা সেটের গর্জিয়াস এই শর্ট আবায়ার সম্পূর্ণ ডিটেলস। নেক্সট দেখিয়ে দিচ্ছি খাস পর্দাশীল নিকাবের ডিটেলস। দেখতে পাচ্ছেন চমৎকার একটি নিকাব। এখানে হচ্ছে ফ্রন্ট সাইডে আপনি পেয়ে যাবেন স্কোয়ার শেপের লং একটি নোজ নিকাব, যেখানে ডাবল ফেব্রিক্স রাখা হয়েছে এবং এখানে চমৎকার একটি লেস সুইং করে বসানো রয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা, সুইং করে পার্মানেন্ট ভাবে বসানো রয়েছে। এটা খুবই ফ্রি সাইজের এবং এটাকে ইউজ করার জন্য এখানে লুপ দেওয়া রয়েছে। আপনারা খুব সহজে এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। আপনারা যদি চোখ না ঢেকে এটাকে ইউজ করেন সেই ক্ষেত্রে এটার ব্যাক প্যানেলে পাবেন টোটাল তিনটা লেয়ার। দেখিয়ে দিচ্ছি এটার সাইজের মেজারমেন্ট, আপনারা দেখতেই পাচ্ছেন লাইভ ভিডিও চলছে, কতটা ফ্রি সাইজের একটি নিকাব, আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। তিনটা লেয়ার, প্রত্যেকটা লেয়ারই চেরি ফেব্রিক্সে তৈরি এবং এটার প্রত্যেকটা পোর্শনই আপনি হোয়াইট কালারের পিকোটিং এর ওয়ার্ক পেয়ে যাবেন এবং প্রত্যেকটা কিন্তু একটি সাইজের ডিস্টেন্সে রয়েছে, যেটা দেখতে খুবই গর্জিয়াস একটি আউটলুক দিবে। আপনারা যদি চোখ ঢাকতে চান সেম নিকাবটাকেই আপনারা চোখ ঢেকে ইউজ করতে পারবেন। সেই ক্ষেত্রে ব্যাক প্যানেলের এই ফার্স্ট লেয়ারটাকে এইভাবে হচ্ছে আপনি ফ্রন্ট প্যানেলে নিয়ে আসবেন, তাহলে দেখেন খুব সহজেই আপনি চোখ থেকে খাস পর্দাটা কন্টিনিউ করতে পারবেন। এই হচ্ছে হাবিবা বোরকা সেটের নিকাবের সম্পূর্ণ ডিটেলস। দেন দেখিয়ে দিচ্ছি এটা গ্রাউন্ডের পোর্শনটা। চেরি ফেব্রিক্সের খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড, দেখতেই পাচ্ছেন আপনারা।
জাস্ট ফেব্রিক্সের ব্যাপারে যদি বলি, আপনি যখনই এটা হ্যান্ড ফিল নেবেন তখন এটার প্রিমিয়ামনেসটা আপনি ফিল করতে পারবেন। খুবই সফট এবং কমফোর্টেবল। আপনি জাস্ট প্রোডাক্টটাকে শ্যাম্পু ওয়াশ করবেন এবং হ্যাঙ্গার করে রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু কোনো আয়রন ছাড়াই আপনি আমাদের যে কোনো প্রোডাক্ট ইজিলি ওয়্যার করতে পারবেন। বড় ঘেরের এই গ্রাউন্ডে আমরা অনেক বেশি ফেব্রিক্স রেখেছি, যার কারণে এটা ওয়্যারের সাথে সাথেই ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে আপনি অটোমেটিক রাফেল পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন রাফেল খুবই ঘন কোয়ান্টিটিতে রাফেল পরে থাকবে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মতো এই প্রোডাক্টেরও বডি সাইজ ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুফ পেয়ে যাবেন আপনি বডি ফিটিং এর জন্য। এবং দেখেন এখানে ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার থাকবে, একদমই বাটারি স্মুথ এই জিপারটা আপনি এখানে পেয়ে যাচ্ছেন। এবং স্লিভসটাও খুবই চমৎকার রয়েছে এলাস্টিক, যার কারণে কিন্তু আপনার হাত থেকে ফেব্রিক সরবে না, আপনার হাতের পর্দাটাও ধরে রাখতে সাহায্য করবে। সাইজ অ্যাভেলেবেল পাবেন fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এই হচ্ছে হাবিবা বোরকা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট। এই থ্রি পার্ট মিলিয়ে হচ্ছে খাস পর্দাশীল হাবিবা সেট, যেটার প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা। আর এই প্রাইসে আপনি প্রোডাক্টটাকে দেখে শুনে পারচেজ করতে ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা এই প্রাইসে আপনি ঘরে বসে থেকে প্রোডাক্টটাকে অনলাইন অর্ডার করতে পারেন। অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।